মুশফিকুর রহিম বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের অন্যতম উজ্জ্বল নক্ষত্র। তিনি শুধু একজন দক্ষ উইকেটকিপার ব্যাটসম্যানই নন, বরং তার খেলার ধরন, রেকর্ড ও ব্যক্তিগত জীবনও তাকে অনন্য করে তুলেছে। নিচে তার সম্পর্কে কিছু অজানা তথ্য তুলে ধরা হল। ক্রিকেট ক্যারিয়ার ও রেকর্ড। দ্বৈত শতক: মুশফিকুর রহিম টেস্ট ক্রিকেটে দুটি দ্বৈত শতক, ২০০ রান ও ২১৯ রান করেছেন, যা তাকে বিশ্বের একমাত্র উইকেটকিপার ব্যাটসম্যান হিসেবে এই কীর্তি অর্জন করেছে। টেস্টে সর্বোচ্চ রান: তিনি বাংলাদেশের হয়ে টেস্ট ক্রিকেটে সর্বোচ্চ রান সংগ্রাহক। ওয়ানডে অবসর: তিনি ২০২৫ সালের মার্চে ওয়ানডে ক্রিকেট থেকে অবসর গ্রহণ করেন, তবে টেস্ট ক্রিকেট চালিয়ে যাচ্ছেন। আন্তর্জাতিক ম্যাচ জয়: তিনি বাংলাদেশের প্রথম খেলোয়াড় হিসেবে ১৫০টি আন্তর্জাতিক ম্যাচ জয়ের কীর্তি অর্জন করেছেন। শিক্ষা ও পারিবারিক জীবন। মুশফিকুর রহিম জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাস বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। পারিবারিক জীবন: তিনি ২০১৪ সালে জন্নতুল কিফায়েত মন্ডিকে বিয়ে করেন, যিনি মাহমুদুল্লাহ রিয়াদের স্ত্রীর বোন। ২০১৮ সালে তাদের একটি পুত্র সন্তান মায়ান জন্মগ্রহণ করে। ব্যক্তিত্ব ও শখ। ব্যক্তিত্ব: তিনি অত্যন্ত পরিশ্রমী, শৃঙ্খলাবদ্ধ ও দলের প্রতি দায়বদ্ধতা প্রদর্শন করেন। শখ: গোকার্ট রেসিং ও মাছ ধরা তার প্রিয় শখের মধ্যে অন্যতম। অন্যান্য তথ্য। উচ্চতা ৫ ফুট ৩ ইঞ্চি, ১৬০ সেন্টিমিটার। জার্সি নম্বর ১৫। নেট মূল্য প্রায় ৩৬ কোটি টাকা আনুমানিক। মুশফিকুর রহিমের খেলা ও ব্যক্তিত্ব বাংলাদেশের ক্রিকেটকে নতুন উচ্চতায় নিয়ে গেছে। তার অবদান ও নেতৃত্ব ভবিষ্যৎ প্রজন্মের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে থাকবে।